না, আর হাওড়া ব্রিজ দেখতে আর হাওড়াতে যেতে হবে না, আপনি আপনার বাড়ির পাশে দুর্গাপুরেই হাওড়া ব্রিজ দেখতে পাবেন। চলে আসুন সিটি সেন্টারের থেকে বাঁ দিকে পলাশডিহা তরুণ সংঘ। পলাশডিহা তরুণ সংঘের প্যান্ডেল এবার থিম হাওড়া ব্রিজ। কি সুন্দরভাবে নিপুণতার সঙ্গে ফুটিয়ে তুলেছে এখানকার শিল্পীরা এবং পূজা উদ্যোক্তারা। সামনে প্রচণ্ড দীর্ঘকার হাওড়া ব্রিজ এবং নিখুঁত শিল্পিক কারুকার্যতার মধ্যে ফুটিয়ে তুলেছে এই ব্রিজের কাজকর্ম। পাশে গঙ্গার পাড়েই হাওড়া স্টেশনের ছবি। সামনে বৃহদাকার লঞ্চ ভেসে বেড়াচ্ছে। তাই হাওড়া ব্রিজের চাক্ষুষ উপলব্ধি করতে হলে আপনাকে আসতে হবে সিটি সেন্টার থেকে বাঁ দিকে পলাশডিহা তরুণ সংঘের পুজো প্যান্ডেল। এবার ওদের থিম হাওড়া ব্রিজ। প্রতিমাও খুব সুন্দর করেছে, খুব সুন্দর। আমরা এখন প্রতিমার প্যান্ডেলের সামনেই এসেছি। সুন্দর কারুকার্য ফুটিয়ে তুলেছে প্রতিমা এবং প্যান্ডেলের কারুকাজ। এখান থেকে
এই জুতোগুলো পরে ভালোই।